আমরা চেষ্টা করব একটা লম্বা লম্বা সময়ের জন্য, সেটা হতে পারে 2027 সালের
Worldcup.
One Worldcup পর্যন্ত। সো দীর্ঘমেয়াদী একটা জিনিস আমাদের করতেই হবে, কারণ এবং সেটা শুধু না, আমরা কন্টিনিউয়াসলি মনিটর করব, আমাদের প্রোগ্রেসটা মনিটর করব যে টাইম টু টাইম আমরা কতদূর এগিয়ে যাচ্ছি বা না যাচ্ছি না। কারণ অনেক সময় যেটা হয় যে অনেকদিন পরে হঠাৎ করে আমরা উপলব্ধি করতে পারি যে আমরা খুব বেশি এগুচ্ছি না বা কিছুটা পিছিয়ে গেছি। সো ওই দিকটাও আমাদের চোখ থাকবে, বাট আমরা দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করবো। এবং আমাদের কাজ কিন্তু অলরেডি আমরা শুরু করে দিয়েছি, কোচ নেওয়া হোক, প্লেয়ার কারা থাকবে, কিভাবে আমরা সেই সময় কাদের সাথে কাদের সাথে আমরা খেলবো, যে Worldcup যেখানে হবে তার কাছে ধারে গিয়ে খেলা, এই টোটাল প্রিপারেশনের প্ল্যানটাই করা শুরু করে দিয়েছি। আমি আশা করছি যে আমাদের হেড কোচ যখনই সিলেক্টেড হয়ে যাবেন, নমিনেটেড হয়ে যাবে, উনিও আসবেন। এবং আমরা একটা ওয়ার্কশপও করতে চাই যারা সংশ্লিষ্ট আছেন তাদের সবাইকে নিয়ে, সেটা একদম ডিস্ট্রিক্ট কোচ থেকে শুরু করে জাতীয় দলের কোচ পর্যন্ত, যে আমাদের পাথওয়েটা কী হবে, প্রত্যেকের ভূমিকা কী থাকবে আগামী 2 বছরের মধ্যে। কিছু কিছু খেলোয়াড় থাকতে পারে যারা এখনও হয়তো জাতীয় দলের ঢুকেনি, কিন্তু হয়তো 6 মাস পরে 9 মাস পরে ঢুকবে বা 1 বছর পরে ঢুকবে, একজন থাকতে পারে। তাদেরকে আমরা কীভাবে চাই সেই জিনিসটা যেন সবার কাছে পরিষ্কার থাকে। এই গোলটা শুধু ক্রিকেট অপারেশনসের না, এই গোলটা শুধু জাতীয় দলের যে কয়জন কোচ কাজ করে তাদের না, এটা আমাদের সবার, এবং সবারই এখানে যেন ভূমিকা রাখার সুযোগ থাকে।
স্যার, আপনার ফিল সিমন্সের সঙ্গে আপনাদের কথা হয়েছে কিনা? Because of একজন কোচকে এক্সটেনশন করা কিংবা তার সঙ্গে নিউ কন্ট্রাক্ট দেওয়ার ক্ষেত্রে তো তার আগে তার সঙ্গে কথা বলে বা মতামত নেওয়ার একটা ব্যাপার থাকে, সেটা কি হয়েছে কিনা আপনাদের ডিসকাস?
আমরা খুব দ্রুতই ফর্মালি আলাপ করবো। ব্যক্তিগতভাবে আমি ভেরি কনভিন্স যে ও ভালো কাজ করবে। যতটুকু দেখেছি আমি তাকে খুব কাছ থেকে দেখেছি, এবং আমি কিছুদিন এই গত 4-5 দিন আমি ছিলাম পাকিস্তানে, থাকার সুযোগ হয়েছে। ফিল সিমন্স বলি, আমাদের দেশীয় কোচ এবং খেলোয়াড় relationship, inter relation, inter personality যেই সম্পর্কগুলো, সেগুলি খুব খুব ক্লোজলি দেখার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই কোচ হয়তো আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারবে।